Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র প্রতিষ্ঠান ছাত্রদের পড়ালেখার মান উন্নয়নের জন্য প্রত্যেক পরীক্ষায় মাদ্রাসার তালিমাতের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা করেন। সাথে সাথে বাৎসরিক পরীক্ষায়, শেষ পরীক্ষায় পুরস্কারের জন্য ব্যাপকভাবে আয়োজন করেন। সেই ব্যাপক আয়োজনটা আমাদের মাদ্রাসার যে মাহফিল হয় সেখানে আমাদের প্রদান করা হয়। ইনশাআল্লাহ এবছর আমাদের মাহফিলে ইনশাআল্লাহ বোর্ড কর্তৃক যে যারা সিরিয়াল পায়, যারা মেধা তালিকায় নাম আসে এবং মাদ্রাসায় যারা মেধা তালিকায় নাম আসে তাদেরকে আমরা বাৎসরিক মাহফিলে ইনশাআল্লাহ পুরস্কৃত করব। এখন যারা পুরস্কার পাবে আমি তাদের নাম ঘোষণা করছি, তারা স্টেজের বাম পাশে চলে আসবে। আজকে দুপুরে আমাদের নুরানি বিভাগের যারা 1 2 3 হয়ে 1 হয়েছে তাদেরকে আমরা পুরস্কার দিয়ে দিয়েছি। যেহেতু তারা ছোট ছাত্র, অনেকে অনাবাসিক আছে, এজন্য তাদেরকে তখন জোহরের আগে পুরস্কার দিয়ে দেওয়া হয়েছে। হেফজখানা থেকে অন্যান্য জামাতের নাম ঘোষণা করছি। পাঁচপাড়া গ্রুপ
ভিডিও করো, ভিডিও করো,
1 নম্বর হয়েছে মোহাম্মদ জিহাদ বিন জাহিদ।
না ভিডিও করতে অসুস্থ।
10 পাড়া গ্রুপ 1 নম্বর হয়েছে মোহাম্মদ বাদশাহ ফাহাদ।
এখানে বসেন, সিরিয়াল ধরে, এখানে সিরিয়াল ধরে।
20 এই পাশে বসবে। 20 পাড়া গ্রুপ মোহাম্মদ মশিউর রহমান। 20 পাড়া গ্রুপে দুইজন 1 নম্বর হয়েছে মোহাম্মদ সারোয়ার। 30 পাড়া গ্রুপ মোহাম্মদ মুসআব ইবনে ফুরকান। 30 পাড়া গ্রুপে আবার 30 পাড়া গ্রুপ আরেকজন 1 নম্বর হয়েছে হোসাইফা। বেফাক গ্রুপে 1 নম্বর হয়েছে মোহাম্মদ মাহবুব রহমান আবরার। ইবতেদায়া চতুর্থ জামাত জুনাইদুল ইসলাম রাফি। 2 নম্বর হয়েছে আরিফ বিন মাহমুদুল্লাহ। 3 নম্বর হয়েছে মোহাম্মদ দিন ইসলাম। ইবতেদায়া পঞ্চম মোহাম্মদ বাইজিদ বুস্তামি, মোহাম্মদ জুবাইর আল মাহি, মোহাম্মদ শাহাদাত মিয়া। মিজান জামাত মোহাম্মদ জুনায়েদ আহমদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ আব্দুর রহমান উসামা।
এবার সামনে দিয়ে বসতে।
নাহবিমির জামাত 1 নম্বর হয়েছে দুইজন, মোহাম্মদ হাসিবুর রহমান, মোহাম্মদ আব্দুল মুহাইমিন।
2 সাইফুল্লাহ সাজিদ, 3 মোহাম্মদ রবিউল ইসলাম। হেদায়েতুন নাহু জামাত মোহাম্মদ আব্দুর রহমান আল হুজাইফা, শেখ ফরিদ, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
মোবাইলটা ধরে রাখেন, আমি স্ট্যান্ডটা লয়ে আসি পিছন থেকে।
কাফিয়া জামাত
মোহাম্মদ আবু।
মোহাম্মদ মাহফুজুর রহমান, আব্দুল্লাহ ফয়সাল। মিশকাত জামাত কাউসার মাহমুদ সাদি, রায়হান বিন সাইফ, মোহাম্মদ ইলিয়াসুর রহমান। দাওরা মোহাম্মদ ইকরাম হুসাইন। ইফতা মাওলানা মোহাম্মদ সোহাইল আহমদ, মাওলানা আসাদুল্লাহ সাদ, মাওলানা মোহাম্মদ জুনাইদ। যারা পুরো মাদ্রাসায় আমাদের একটা ঘোষণা ছিল যে 95-র উপরে যারা পাবে তাদেরকে আমরা তালিমাতের পক্ষ থেকে বিশেষ পুরস্কার দেব। তো এই পরীক্ষায় অনেকে চেষ্টা করেছেন, তার মধ্যে কারো দেখা গেছে 94.8 তথা 80 পেয়েছে, 94.60 পেয়েছে, 94.45 করে পেয়েছে। এজন্য ওস্তাদের পক্ষ থেকে অনেকের সুপারিশ ছিল যে এই বছর এই পরীক্ষাতে অন্তত যারা 94.80 তথা ভাঙতি একটু পেয়ে 95-এর কাছাকাছি পেয়েছে তাদেরকেও দিয়ে দেওয়া হোক। এজন্য তাদেরকে আমরা বিশেষ পুরস্কার দিব। সাথে সাথে উপরের জামাতে যেহেতু 95 উঠানো অনেকটাই কঠিন, যেহেতু আরবিতে উত্তর দেওয়ার জন্য 10 নম্বর থাকে, এজন্য তাদের জন্য তাদের সুপারিশের কারণে আমরা 90 থেকে উপরে যারা পাবে তাদেরকে পুরস্কার দেব এই সিদ্ধান্ত নিয়েছি। তো এখন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। উপরে জামা থেকে ঘোষণা করছি: কাউসার মাহমুদ সাদি 92.3, আব্দুর রহমান আল হুজাইফা 93.9, মোহাম্মদ হাসিবুর রহমান 94.45, মোহাম্মদ আব্দুল মুহাইমিন 94.45, মোহাম্মদ বাইজ।